Hello student, welcome to A to Z G S centre. A to Z G S সেন্টারে ধারাবাহিকভাবে পশ্চিমবঙ্গের ভূগোল সম্পর্কে আলোচনা করা হচ্ছে। ইতিমধ্যে আমরা পশ্চিমবঙ্গের ভূপ্রকৃতি এবং নদ নদী সম্পর্কে আলোচনা করেছি, তাই আজকে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গের জলবায়ু সম্পর্কে। সমগ্র পশ্চিমবঙ্গের জলবায়ু যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব পশ্চিমবঙ্গে উষ্ণ আর্দ্র মৌসুমী প্রকৃতির জলবায়ু লক্ষ্য করা যায়। তাহলে কি জলবায়ু রয়েছে পশ্চিমবঙ্গে? পশ্চিমবঙ্গে রয়েছে উষ্ণ আর্দ্র মৌসুমী জলবায়ু। তবে পশ্চিমবঙ্গের উত্তরে একটি ক্ষুদ্র অঞ্চল রয়েছে যেখানে উষ্ণ আর্দ্র মৌসুমী জলবায়ুর পরিবর্তে শীতল শুষ্ক পার্বত্য জলবায়ু লক্ষ্য করা যায়। তাহলে সেই অঞ্চলটা কি রয়েছে? সেই অঞ্চলটি হচ্ছে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি জেলার পার্বত্য অঞ্চল। তাই বলা যায় দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি জেলার পার্বত্য অঞ্চল বাদে সমগ্র পশ্চিমবঙ্গে উষ্ণ আর্দ্র মৌসুমী জলবায়ু বিরাজমান। আর পশ্চিমবঙ্গে প্রধানত চারটি ঋতু বর্তমান রয়েছে। তাহলে আমরা দেখব পরপর কোন ঋতুগুলোর আগমন ঘটে এবং সেই ঋতুগুলোর কি বৈশিষ্ট্য রয়েছে। তাহলে পশ্চিমবঙ্গের চারটি ঋতুর মধ্যে প্রথমে আমরা লিখছি হচ্ছে গ্রীষ্ম ঋতু বা গ্রীষ্মকাল। আর গ্রীষ্মকাল চলে মার্চ মাস থেকে মে মাস পর্যন্ত। তাহলে মার্চ থেকে মে মাসে পশ্চিমবঙ্গে গ্রীষ্মকাল চলে। আর এই গ্রীষ্মকালে সমগ্র পশ্চিমবঙ্গে কেবলমাত্র পার্বত্য অঞ্চল বাদে তীব্র উষ্ণতা লক্ষ্য করা যায়। আর পশ্চিমবঙ্গের গড় উষ্ণতা যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব পশ্চিমবঙ্গের গড় উষ্ণতা হচ্ছে পঁচিশ থেকে তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড। তবে কোনো কোনো অঞ্চল রয়েছে যেখানে উষ্ণতা খুব বেশি থাকে, আবার কোনো কোনো অঞ্চল রয়েছে উষ্ণতা খুব কম থাকে। যেমন পশ্চিমবঙ্গের সর্বাধিক উষ্ণতা লক্ষ্য করা যায় পশ্চিম বর্ধমানের আসানসোল নামক স্থান। কি আছে? আসানসোল। আর এই আসানসোলে গ্রীষ্মকালীন উষ্ণতা হচ্ছে প্রায় পঁয়তাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড। আবার এই পশ্চিমবঙ্গেই একটি স্থান রয়েছে যেখানে গ্রীষ্মকালীন উষ্ণতাও হিমাঙ্কের নিচে থাকে, অর্থাৎ সর্বনিম্ন উষ্ণতা সেখানে পরিলক্ষিত হয়। আর সেই স্থানটি হচ্ছে দার্জিলিং জেলার সান্দাকফু। তাহলে পশ্চিমবঙ্গের সর্বনিম্ন উষ্ণতা সান্দাকফু, যেটা দার্জিলিং জেলায় অবস্থান করেছে, এবং পশ্চিমবঙ্গের সর্বাধিক উষ্ণতাযুক্ত স্থান পশ্চিম বর্ধমানে অবস্থান করেছে, যার নাম হচ্ছে আসানসোল। এবং গ্রীষ্মকালীন সর্বোচ্চ উষ্ণতা পঁয়তাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত সেইখানে পরিমাপ করা হয়েছে।
আর এই গ্রীষ্মকালে পশ্চিমবঙ্গের পশ্চিমে অর্থাৎ মালভূমি অঞ্চলে এক ধরনের উষ্ণ বায়ু প্রবাহিত হয়, উষ্ণ শুষ্ক বায়ু প্রবাহিত হয়। আর এই উষ্ণ শুষ্ক বায়ুকে বলা হয় লু। তাহলে পশ্চিমবঙ্গের কোন অঞ্চলে গ্রীষ্মকালে লু বায়ু প্রবাহিত হয়? পশ্চিমবঙ্গের পশ্চিমে অবস্থিত মালভূমি অঞ্চলে। তাহলে মালভূমি বলতে কোন কোন জেলাকে বোঝানো হয়েছে? যেমন পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, ঝাড়গ্রাম। এই যে পাঁচটা জেলা রয়েছে, এই পাঁচটা জেলাতেই গ্রীষ্মকালে এক ধরনের উষ্ণ শুষ্ক বায়ু প্রবাহিত হয়, আর এই বায়ুকে বলা হয় হচ্ছে লু। তাহলে পরীক্ষায় কোশ্চেন আসে, লু বায়ু কোন অঞ্চলে প্রবাহিত হয় এবং কখন প্রবাহিত হয়? লু বায়ু পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলে প্রবাহিত হয় এবং সেটা প্রবাহিত হয় গ্রীষ্মকালে। আর গ্রীষ্মকাল শেষ হলে পশ্চিমবঙ্গে বর্ষা প্রবেশ করে, অর্থাৎ বর্ষাকালে শুরু হয়। তাহলে আমরা দেখি পশ্চিমবঙ্গে বর্ষাকাল কখন থেকে কখন পর্যন্ত চলে। তাহলে কি আছে গ্রীষ্মকালের পরে? বর্ষাকাল। বর্ষাকাল চলে জুন থেকে আগস্ট মাস পর্যন্ত। তাহলে জুন থেকে আগস্ট মাস পর্যন্ত পশ্চিমবঙ্গে বর্ষা ঋতু চলে। আর এই বর্ষাকালে পশ্চিমবঙ্গে দক্ষিণ পশ্চিম দিক থেকে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু প্রবাহিত হয়। তাহলে বর্ষাকালে পশ্চিমবঙ্গে কোন বায়ু প্রবাহিত হয়? দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু প্রবাহিত হয়ে থাকে। আর এই দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর প্রভাবেই পশ্চিমবঙ্গের সর্বোচ্চ বৃষ্টিপাত অর্থাৎ নাইনটি পার্সেন্ট বৃষ্টিপাত সংঘটিত হয়। তাহলে পশ্চিমবঙ্গের নব্বই শতাংশ বৃষ্টিপাত কিসের প্রভাবে হয়ে থাকে? এই দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর প্রভাবে হয়ে থাকে। তবে পশ্চিমবঙ্গের সর্বত্র বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু সমান নয়। কোন অঞ্চলে মাঝারি বৃষ্টিপাত, কোন অঞ্চলে অধিক বৃষ্টিপাত, কোন অঞ্চলে স্বল্প বৃষ্টিপাত সংঘটিত হয়। তাহলে আমরা দেখি কোন অঞ্চলে কীরকম বৃষ্টিপাত সংঘটিত হয় বর্ষাকালে। যেমন যে মালভূমি অঞ্চল রয়েছে সেখানে বার্ষিক বৃষ্টিপাত হচ্ছে একশো থেকে একশো পঁচিশ সেমি, এবং দক্ষিণবঙ্গ বা সমভূমি রয়েছে সেখানে বার্ষিক বৃষ্টিপাত একশো পঞ্চাশ থেকে একশো পঁচাত্তর সেমি, এবং উত্তরবঙ্গের যে পার্বত্য অঞ্চল রয়েছে সেই অঞ্চলের বার্ষিক গড় বৃষ্টিপাত তিনশো থেকে চারশো সেমি। তাহলে আমরা এখানে কি দেখতে পাচ্ছি? সমগ্র পশ্চিমবঙ্গের সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত এরিয়া বা অঞ্চল হচ্ছে উত্তরের পার্বত্য অঞ্চল, মাঝারি বৃষ্টিপাতযুক্ত অঞ্চল হচ্ছে দক্ষিণবঙ্গ বা সমভূমি অঞ্চল, এবং স্বল্প বৃষ্টিপাতযুক্ত অঞ্চল হচ্ছে পশ্চিমবঙ্গের পশ্চিমে অবস্থিত মালভূমি অঞ্চল। আর এই সমগ্র পশ্চিমবঙ্গে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব সর্বাধিক পরিমাণে বৃষ্টিপাত হয় বার্ষিক, সেই স্থানটি আলিপুরদুয়ার জেলায় অবস্থান করেছে, যার নাম হচ্ছে বক্সা ডুয়ার্স।
আর এই বক্সা ডুয়ার্সের বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ প্রায় পাঁচশো সেন্টিমিটার। কত আছে? পাঁচশো সেন্টিমিটার। তাহলে পশ্চিমবঙ্গের সর্বাধিক পরিমাণ বৃষ্টিপাত হয় আলিপুরদুয়ার জেলার বক্সা ডুয়ার্স, আর বার্ষিক গড় বৃষ্টিপাত সেখানে পাঁচশো সেন্টিমিটার বা তার বেশি। এবং পশ্চিমবঙ্গের সর্বনিম্ন পরিমাণে বৃষ্টিপাত হয় সেই স্থানটি অবস্থান করেছে বীরভূম জেলাতে। কি আছে? বীরভূম। বীরভূম জেলার ময়ূরেশ্বর নামক একটি স্থান রয়েছে। এই ময়ূরেশ্বর নামক স্থানে বার্ষিক মাত্র পঁচানব্বই সেন্টিমিটার বৃষ্টিপাত হয়। আর এটি হচ্ছে পশ্চিমবঙ্গের সর্বনিম্ন বৃষ্টিপাতযুক্ত অঞ্চল। সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চল আলিপুরদুয়ার জেলার বক্সা ডুয়ার্স, বার্ষিক বৃষ্টিপাত পাঁচশো সেন্টিমিটার বা তার বেশি। এবং সর্বনিম্ন বৃষ্টিপাত বীরভূম জেলার ময়ূরেশ্বর, বার্ষিক বৃষ্টিপাত মাত্র পঁচানব্বই সেন্টিমিটার। তাহলে এই হচ্ছে বর্ষাকালীন পশ্চিমবঙ্গের জলবায়ুগত বৈশিষ্ট্য। তবে এই সময় সারা পশ্চিমবঙ্গে উষ্ণ আর্দ্র প্রকৃতির জলবায়ু লক্ষ্য করা যায়। বর্ষা ঋতু শেষ হলে পশ্চিমবঙ্গে শুরু হয় শরৎ ঋতু। তাহলে তিন নম্বর হচ্ছে শরৎকাল। আর এই শরৎকাল শুরু হয় সেপ্টেম্বর থেকে এবং শেষ হয় নভেম্বরে। অর্থাৎ পশ্চিমবঙ্গে শরৎকাল চলে সেপ্টেম্বর থেকে নভেম্বর মাস পর্যন্ত। এই সময় উষ্ণতা কম থাকে, বৃষ্টিপাত হয় না, ফলে এক মনোরম পরিবেশ লক্ষ্য করা যায়। তবে শরৎকালে উত্তর পূর্ব দিক থেকে প্রত্যাবর্তনকারী মৌসুমী বায়ু পশ্চিমবঙ্গে প্রবেশ করে। তাহলে প্রত্যাবর্তনকারী মৌসুমী বায়ু কেন বলা হয়েছে? কারণ আমরা পড়লাম যে বর্ষা ঋতুতে পশ্চিমবঙ্গের দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু প্রবাহিত হয়, আর এই বর্ষা ঋতুর দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুই শরৎ ঋতুতে আবার তার বিপরীত দিকে ফিরে আসে, অর্থাৎ উত্তর পূর্ব দিক থেকে প্রত্যাবর্তনকারী মৌসুমী বায়ু হিসাবে ফিরে আসে। তাহলে শরৎকালে এই প্রত্যাবর্তনকারী মৌসুমী বায়ুর প্রভাবে পশ্চিমবঙ্গে যে ঝড় হয় তাকে বলা হয় আশ্বিনের ঝড়। আশ্বিনের ঝড়। তাহলে পশ্চিমবঙ্গে আশ্বিনের ঝড় কখন হয়? শরৎ ঋতুতে হয়। কার প্রভাবে এই ঝড় সংঘটিত হয়? উত্তর পূর্ব প্রত্যাবর্তনকারী মৌসুমী বায়ুর প্রভাবে সংঘটিত হয়ে থাকে। শরৎ ঋতু শেষ হলে পশ্চিমবঙ্গে শুরু হয় শীত ঋতু। তাহলে চার নম্বর হচ্ছে শীতকাল।
আর শীতকাল চলে হচ্ছে তোমার ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যে। তাহলে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাসে পশ্চিমবঙ্গে শীত ঋতু পরিলক্ষিত হয়। আর এই শীতের সময় পশ্চিমবঙ্গের উত্তরের যে পার্বত্য অঞ্চল রয়েছে সেখানে তীব্র ঠান্ডা পড়ে। এছাড়া দক্ষিণবঙ্গ এবং মালভূমি অঞ্চলে তুলনামূলকভাবে কিছুটা কম পরিমাণে শীত এখানে পরিলক্ষিত হয়ে থাকে। তাহলে শীতের সময় কি হয়? অনেক সময় উত্তর পশ্চিম দিক থেকে এক ধরনের বায়ু পশ্চিমবঙ্গে প্রবেশ করে। কোন দিক থেকে প্রবাহিত হয় শীতের সময়? উত্তর পশ্চিম দিক থেকে। আর এই উত্তর পশ্চিম দিক থেকে প্রবাহিত বায়ুর প্রভাবে শীতের সময় পশ্চিমে হয় পশ্চিমী ঝঞ্ঝা। পশ্চিমী ঝঞ্ঝা। তাহলে পশ্চিমবঙ্গে পশ্চিমী ঝঞ্ঝা কখন সংঘটিত হয়? শীতের সময় সংঘটিত হয়। কোন দিক থেকে এই বায়ু প্রবাহিত হয়? উত্তর পশ্চিম দিক থেকে এই বায়ু প্রবাহিত হয়। আর এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে পশ্চিমবঙ্গে হালকা বৃষ্টিপাত কখনো কখনো সংঘটিত হয়ে থাকে। তাহলে আমরা এর আগে কি দেখলাম? বর্ষা ঋতুতে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রভাবে পশ্চিমবঙ্গে নাইনটি পার্সেন্ট বৃষ্টিপাত সংঘটিত হয়। আর এই উত্তর পশ্চিম পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে পশ্চিমবঙ্গে আরও দশ শতাংশ বৃষ্টিপাত সংঘটিত হয়ে থাকে, অর্থাৎ মোট হান্ড্রেড পার্সেন্ট বৃষ্টিপাত সংঘটিত হয়ে থাকে। তাহলে পশ্চিমী ঝঞ্ঝা শীতের সময় প্রবাহিত হয়, এটা প্রবাহিত হয় উত্তর পশ্চিম দিক থেকে। এবং প্রত্যাবর্তনকারী মৌসুমী বায়ু কোন দিক থেকে প্রবাহিত হয়? উত্তর পূর্ব দিক থেকে। এবং দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু কোন দিক থেকে? দক্ষিণ পশ্চিম দিক থেকে প্রবাহিত হয়ে থাকে। তাহলে এইভাবে পরপর পশ্চিমবঙ্গে চারটি ঋতু চক্রাকারে চলতে থাকে। তবে পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন প্রকৃতির জলবায়ু পরিলক্ষিত হয়। এর কারণ কি? এর কারণ যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব পশ্চিমবঙ্গ উত্তর দিকে রয়েছে পার্বত্য অঞ্চল এবং দক্ষিণ দিকে রয়েছে বঙ্গোপসাগর এবং পশ্চিম দিকে রয়েছে মালভূমি অঞ্চল। তাহলে উত্তরে পর্বত, দক্ষিণে বঙ্গোপসাগর, পশ্চিমে মালভূমি, পূর্বে সমভূমি। তাহলে এই যে ভূমিরূপগত পার্থক্য রয়েছে, উচ্চতাগত পার্থক্য রয়েছে, সমুদ্র থেকে দূরত্বগত পার্থক্য রয়েছে, এই কারণগুলোর জন্যই পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ধরনের জলবায়ু পরিলক্ষিত হয়ে থাকে। এবং উত্তরে পাহাড় পর্বত যেরকম রয়েছে, দক্ষিণে সমুদ্র সেরকম রয়েছে, আবার পশ্চিমে মালভূমি অঞ্চলও এখানে পরিলক্ষিত হয়। তাহলে এই হচ্ছে পশ্চিমবঙ্গের জলবায়ুর সংক্ষিপ্ত পরিচয়। ক্লাসে এখানে শেষ করা হচ্ছে। এর পরবর্তী ক্লাসে পশ্চিমবঙ্গের আরেকটি টপিক নিয়ে আলোচনা করা হবে। সবাইকে ধন্যবাদ।